নমস্কার, আমি রচনা ব্যানার্জি। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন আপনাদের সবাইকে জানাচ্ছি। আপনাদের সবাইকে জানাই যে দুর্গাপুজো এসে গেছে এবং সর্ব জায়গায় অনেক আমন্ত্রণ পত্র এসছে আমার কাছে উদ্বোধন করার জন্য, এবং আমি সর্ব জায়গায় যাওয়ারও চেষ্টা করছি যতটুকু আমার পক্ষে সম্ভব। পঁচিশ এবং ছাব্বিশ তারিখ আমি ফুল ডে হুগলি জেলার মানুষের জন্য নিয়োগ করেছি, যাতে আপনি সবসময় আপনাদের পাশে থাকতে পারি, আনন্দেও আপনাদের সাথে ভাগ করে নিতে পারি। এবং দুর্গাপুজোর উদ্বোধনে আমি নিশ্চয়ই আপনাদের কাছে যাব। যারা যারা আমাকে আমন্ত্রণপত্র দিয়েছেন, যারা যারা চান আমি আপনাদের পাশে গিয়ে দাঁড়াই, আমি নিশ্চয়ই চেষ্টা করব সর্ব জায়গায় যাওয়ার। সেই পরিপ্রেক্ষিতে একটু জানিয়ে রাখি, একটা ভুয়ো ভুয়ো একটা খবর চারিদিকে ভীষণ রকমভাবে আলোড়ন তুলছে যে রচনা বন্দ্যোপাধ্যায়কে নিতে গেলে নাকি টাকার বিনিময় নিয়ে আসতে হবে এবং রচনা ব্যানার্জিকে নাকি আর্থিকভাবে তার রেমুনারেশন দিতে হবে, তবেই তাকে নিয়ে আসা যাবে। কিন্তু এই কথাটার মধ্যে কোনো সততা নেই এটা, এবং একদম মিথ্যা কথা প্রচার করা হচ্ছে, কুপ্রচার করা হচ্ছে। এটা এরকম কোনো ঘটনা নেই, এরকম কোনো ধরনের কোনো রকমের ব্যাপার নেই যেখানে রচনা বন্দ্যোপাধ্যায়কে তার সাতটি বিধানসভায় যাওয়ার জন্যে টাকার বিনিময় নিয়ে যেতে হবে, একদম নয়। নিচে একটা নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বারে আপনারা আমাকে যোগাযোগ করবেন যদি এরম ধরনের কোনো রকম কথা শোনেন বা যদি আপনাদের থেকে কেউ এরম ধরনের টাকা চায়, এই নাম্বারে যোগাযোগ করবেন বা আমার সুগন্ধার অফিসে এসে কমপ্লেন লজ করবেন। আমরা নিশ্চয়ই তার বিরুদ্ধে অ্যাকশন নেব। এবং আপনাদের সবাইকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে রাখলাম, এরম ধরনের যারা কুপ্রচার করে, এরম ধরনের কথা যারা বলে বেড়াচ্ছে, তাদের কিন্তু একদম বিশ্বাস করবেন না এবং তাদের সাথও দেবেন না। আপনাদের পাশে আমি আছি, সবসময় থাকবো। সাতটি বিধানসভার পুজো মানে আমার পুজো। আমরা সবসময় খুশিভাবে আনন্দ সহকারে আমার এই পুজোর উদ্বোধনে আমি উপস্থিত থাকবো। আপনাদের ভালোবাসার টান। ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। যেখানে যেখান থেকে আমি আমন্ত্রণ পেয়েছি তাদের সকলের সঙ্গে দেখা হবে আগামী দিনে। ভালো থাকবেন।